ওমানের ইতিহাসে বর্তমানে সর্বোচ্চ পরিমাণে স্বর্ণের রেটটা বেড়েছে। গোটা বিশ্বে যে হারে স্বর্ণের দামটা বাড়তেছে এটা মানে একদম অবিশ্বাস্য। ঠিক তারই ধারাবাহিকতায় ওমানেও প্রতিনিয়ত স্বর্ণের দামটা বেড়েই যাচ্ছে। তো আজকে হলো জানুয়ারি মাসের ছাব্বিশ তারিখ দুই হাজার ছাব্বিশ সাল, রোজ সোমবার। এই ভিডিওর মাধ্যমে আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট পাশাপাশি স্বর্ণের রেটের সর্বশেষ তথ্যগুলি জেনে নিতে পারবেন। তো আজকে যারা ওমান থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন চৌষট্টি রিয়াল দুইশত পঞ্চাশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম ষাট রিয়াল। এটা ছিল ওমানের একটা কোম্পানির রেট। অপরদিকে ওমানের আরেকটা কোম্পানিতে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম বাষট্টি রিয়াল আটশত ছাব্বিশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সাতান্ন রিয়াল নয়শত আটাশি পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম পঞ্চান্ন রিয়াল তিরিশ পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সাতচল্লিশ রিয়াল একশত চব্বিশ পয়সা। বন্ধুরা, ওমানে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন, ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত সতেরো টাকার ভিতরে পাবেন। রেটটা যে কোনো সময় পরিবর্তন হতে পারে।